আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে WANIYAS থেকে। আজকে দেখাবো জয়পুরের সব নতুন নতুন কালেকশন, একেবারে রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে। হ্যাঁ, তো চলুন এক এক করে আপনাদেরকে আজকে আমি ওপেন করে দেখাচ্ছি। আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে একেবারে বড় সাইজের। এটা দিয়ে যদি কেউ সুন্নতি জামা বানাতে চান খুব সুন্দরভাবে বানাতে পারবেন। একেবারে জামার যে সাইজ, সালোয়ারের সাইজটাও থাকবে সেম। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে একদম বড় একটা নামাজি একটা ওড়না পাবেন, একেবারে পাঁচ হাতের ওড়না পাবেন, নামাজি ওড়না। এই যে ওড়নাটা দেখুন, বিরাট বড় ওড়না, নামাজি ওড়না। হ্যাঁ, তো এটার সাথে আপনারা কালার পাচ্ছেন আমাদের কাছে চারটা কালার, 1 2 3 চারটা কালার। স্ক্রিনশট হবে, প্রাইস থাকবে 950 টাকা। তো চলুন আরো একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এটাও একদম নতুনের ভিতরে। এটার ভিতরে এই কালারটা খুলি, সি গ্রিন কালারটা খুলি দেখেন। যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু পছন্দ করে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারতেছেন। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারের প্রিন্টটা। আমি আগেও বলেছি, এখনো বলছি, একেবারে যেরকম সাইজ আছে কাপড়ের, একেবারে সম্পূর্ণ ইন্ডিয়ান সাইজ, জাস্ট বাংলাদেশি ভালো কোয়ালিটি, একদম এ গ্রেড। আর আমরা সবসময় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি প্রোভাইড করে থাকি। এটার ভিতরে কালার পাচ্ছেন 1 2 3 4, মাত্র 950 টাকা বান্ডেল অফার।
D
আরো একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এটা আবার একটু সাদার ভিতরে। এটা কোনটা খুলবো, একটু এই যে হলুদ প্রিন্টটা খুলি। মানে এটার বেজ কিন্তু অফ হোয়াইটই থাকতেছে, সবগুলো বেজ অফ হোয়াইট থাকতেছে। এবং এটার সালোয়ারের প্রিন্টটা যে এত সুন্দর একটা প্রিন্ট থাকবে, যে দেখুন, দেখেছেন, এটা থাকবে সালোয়ারের প্রিন্ট। এটার ওড়নাটা জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, খুব বড় একটা ওড়না। এটাতে আপনারা চারটা ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট পাবেন। এই যে দেখুন, এটা একটা প্রিন্ট ছিল, এটা একটা প্রিন্ট ভিতরে ম্যাজেন্ডা, এটা লাইট পিঙ্ক, এটা অ্যাশ, হ্যাঁ, আর এটা ছিল হলুদের সাথে। 950 হোলসেল প্রাইস।
ready
আরো একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, যে এটা দেখুন, এটাও খুব চমৎকার একটা ডিজাইন। এটা লাল কালারটা খুলতেছি, লাল কালারটা এত সুন্দর একটা কালার, জাস্ট অবাক হয়ে যাবেন কালারটা দেখলে। এই যে দেখুন, ঠিক আছে, এটা থাকবে এটা সালোয়ারটা, আর এটার ওড়নাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখুন ওড়নাটা দেখেন, কি সুন্দর একটা ওড়না। এটাতে আপনারা আমাদের কাছে কালার পাচ্ছেন টোটাল চারটা কালার। আমি একটু চারটা কালার আপনাদেরকে ওপেন করে দেখাবো। এটা কালারটা ছিল হচ্ছে আপনার লাল, এই যে দেখুন এটা লাল, এটা থাকবে ইয়েলো, এটা থাকবে অ্যাশ, ঠিক আছে, চারটা কালার। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে।
ready.
চলুন আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে ব্ল্যাকটা একটু খুলে দেখাই। অনেকক্ষণ ধরে একটা কালো ডিজাইন খুলবো ভাবতেছি, তো শেষমেশ কিন্তু খুলে ফেললাম। দেখুন, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার, এটা হচ্ছে এটার ওড়নাটা। ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই সুন্দর হচ্ছে। দেখুন ওড়নাটা কত সুন্দর এবং কত বড় একটা ওড়না থাকছে। এটার ভিতরে যে কালারটা দেখুন, টোটাল তিনটা কালার। ডিজাইন আপনাদেরকে আমি একটু দেখাই দিই। এই ডিজাইনটা একটু দেখুন, কি সুন্দর সুন্দর ডিজাইন থাকছে আজকের ভিডিওগুলোতে।
দেখেছেন? এটা থাকবে সালোয়ারের প্রিন্ট, এটা থাকবে হচ্ছে এটার ওড়না। এটা তো আপনারা কালার পাচ্ছেন আমাদের কাছে চারটা কালার, 2, 3, চারটা কালার। আরেকটা ডিজাইন দেখাচ্ছি লাল, এটা একটু ডিফারেন্ট লাল, এটা টোটাল বেসটাই লালের, এটা লালের খুব সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন থাকবে।
ওই রোলগুলি কত করে?
এটা দেখুন, আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। এটার প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, কত চমৎকার একটা প্রিন্ট। এটা লালের ভিতরে চারটা, 950 টাকা প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট হবে খুব দ্রুত। এখন একটা ইক্কাত প্রিন্ট দেখাচ্ছি আপনাদেরকে, একটা ইক্কাত প্রিন্ট দেখাই। দেখুন ইক্কাত প্রিন্টটা কত সুন্দর একটা প্রিন্ট, দেখুন এটা জাস্ট অসাম একটা প্রিন্ট। এই যে দেখুন, এটা থাকবে সালোয়ারের প্রিন্টটা, এটা কামিজের প্রিন্টটা। এটার ওড়নাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। এটাতে কালার আছে চারটা কালার, একটা কালার হচ্ছে গ্রিন, একটা লাল, একটা কালো, একটা মেরুন। আজকের একটা লাস্ট ডিজাইন আপনাদেরকে খুলে দেখাচ্ছি, মাত্র 950 টাকা করে। যারা নিয়ে নেবেন খুব দ্রুতই অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, খুবই দ্রুত। 950 টাকা করে জয়পুরি পাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? আরো দুইটা কালার দেখাচ্ছি, দেখুন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করবেন, ইনবক্স করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি, 1/16, 1/61 আর 1/73। একবার 1/61 থেকে ভিডিও হচ্ছে, এটাতে আমি বসি। আর এটাই হচ্ছে হোলসেল ব্রাঞ্চ, আপনারা ভিজিট করবেন।